আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। S S digital marketing designer YouTube চ্যানেলে সকলকে স্বাগতম। আজ আমি আবারও হাজির হয়েছি বাংলা ব্যাকরণের পাশাপাশি English Grammar নিয়ে। যাই হোক, আর বেশি কথা বাড়াবো না, চলে যাচ্ছি আমার ভিডিওর মূল পর্বে, যেখানে থাকছে আজ ভার্ব সংক্রান্ত আলোচনা। যাই হোক, এই বিষয়গুলো আপনারা যদি একটু মনোযোগ দিয়ে শোনেন তাহলে আশা করি অনেকটাই উপকারে আসবে সকলের, বিশেষ করে শিক্ষার্থীদের। যাই হোক, চলে যাওয়া যাক মূল পর্বে। ভার্ব কাকে বলে? ভার্ব কাকে বলে? যে শব্দ দ্বারা কোনো কাজ, কার্য সম্পাদন, তারপর অবস্থান বা অবস্থার পরিবর্তন বোঝায় তাকে বলা হয় ভার্ব। অর্থাৎ এক কথায় কোনো কিছু করাকে ভার্ব বা ক্রিয়া বলা হয়, তাকে ভার্ব বা ক্রিয়া বলা হয়। ভার্ব হচ্ছে এরকম, যেমন এটার যদি উদাহরণ দিতে যাই বা উদাহরণ দিয়ে যদি আমি বলি তাহলে যেমন মনে করেন he is eating, here eating is verb. Eating অর্থাৎ এখানে খাওয়া, খাওয়াটা হচ্ছে কি, সে কাজ করতেছে, কার্য সম্পাদন করতেছে, খাওয়া বা ইট, এটা হলো একটা verb. He is writing, he is writing, here writing is verb, here writing is verb. যেমন I am going to Dhaka, here going, going is verb. I go to school, here go is verb. ভার্বের কাজ কি? ভার্বের কাজ হলো, যেমন কোনো ভার্বটা কি, ভার্ব মূলত কোনো কিছু করাকে, এক কথায় কোনো কিছু করাকে বোঝায়। যেমন ইট, রান, রিড, রাইট, তারপরে হচ্ছে is, M, etc. যে ভার্ব আবার কয়েকটা ভাগে ভাগ করা যায়। ভার্বের প্রধান কাজ কি, যে কাজ কোথায়, কাজ কোথায়, তারপরে অবস্থান বোঝাতে, এখানে অবস্থান যদি বোঝায় তাহলে সেই অবস্থান বোঝানোটাকেও ক্ষেত্রেও সেটাকে ভার্ব বলা হয়। ভার্বের প্রকারভেদ, ভার্বের প্রকার প্রকারভেদ কি কি? যেমন মেইন ভার্ব, ভার্বের প্রকার হলো মূলত দুই ভাগে বিভক্ত করা যায়। ভার্ব মূলত দুই প্রকারের, দুই প্রকারের কি কি? সেটা হলো মেইন ভার্ব, মেইন ভার্ব বা প্রধান ক্রিয়া, যে ক্রিয়া নিজে নিজে কার্য সম্পন্ন করে তাকে মেইন ভার্ব বলা হয়। যে ক্রিয়া নিজে নিজে কার্য সম্পন্ন করে তাকে মেইন ভার্ব বলা হয়। যেমন he reads a book, he reads a book, they play football, they play football. এখানে আবার এটাকে বলা হয় মেইন ভার্ব।
আবার হচ্ছে যে অক্সিলারি ভার্ব বা কাজ। অক্সিলারি ভার্ব কি? যে ক্রিয়া যে ক্রিয়া প্রধান ক্রিয়াকে সাহায্য করে বাক্য সহায়ক সাহায্য করতে বাক্য সহায়ক রূপ বা ভাব প্রকাশ করে তাকে সহায়ক বা অক্সিলারি ভার্ব বলা হয়। যেমন is, am, are, where, were, were, has, here, do, et cetera, do, et cetera. আবার তাকে বলা হয় ভার্ব। আর যাই হোক, ভার্ব মূলত তিন প্রকারের রূপ হয়। ভার্বের মূলত কয় প্রকার? তিন প্রকারের রূপ হয়, যেমন প্রেজেন্ট, প্রেজেন্ট, পাস্ট, তারপর হলো পাস্ট পার্টিসিপল। এই তিন প্রকারের রূপ হয় মূলত ভার্বের। ভার্ব দ্বারা বাক্য সময়ের ধারণা বোঝানো হয়। ভার্ব দ্বারা বাক্য ভার্ব দ্বারা সময়ের ধারণা বোঝানো হয়। ভার্ব দ্বারা সময়ের ধারণাকে বোঝানো হয়, যেমন present tense, past tense, present tense, past tense, তারপরে ফিউচার টেন্স বা তিনটা কালকে বোঝানো হয়। ভার্বের ব্যবহার, ভার্ব ছাড়া কোনো শব্দ পূর্ণতা লাভ করতে পারে না। যেমন he run, he runs, মানে এখানে রানস, রানস এটা হলো ভার্ব, ভার্ব ছাড়া এর কোনো পূর্ণতা লাভ করবে না। ধন্যবাদ সকলকে, আজ এ পর্যন্তই। আশা করি অনেকেই বুঝতে পেরেছেন। দয়া করে এটা মনোযোগ দিয়ে শুনবেন, আর আমার চ্যানেলের পাশে থেকে বেল আইকনটি চেপে অবশ্যই চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।